আজকে যাকে দেখতে পাচ্ছেন আমাদের সাথে, নাম, সত্যিকার নাম, ঠিকানা কোনো কিছুই প্রকাশ করতে চাচ্ছেন না। কেন চাচ্ছেন না সেটা গল্পটা শুনলে বুঝবেন। আমরা ধরে নেই আপনার নাম ইতি। ইতি, ইতি শুরু থেকে বলেন।
আমি ইতি, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আমার বিয়ে হয় দুই হাজার উনিশ সালে।
হুম
পারিবারিকভাবে বিয়ে হয়। প্রেমের বিয়ে করার মতো সেরকম সুযোগ বা সুবিধা, সাহস কোনোটাই কখনো পাইনি।
হুম
তো আমার যিনি হাজব্যান্ড, উনি বেসরকারি একটা কোম্পানিতে জব করতেন, ইনফ্যাক্ট এখনও করেন।
হুম
তো উনি বিয়ের পর থেকেই খুবই কম সময় দিত আমাকে। দেখা যাচ্ছে বেসরকারি চাকরি তো, চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টাও ডিউটি করতো, এমনটাও আছে।
হুম
এমনটাও আছে যে ফজরের আজানের সময় উঠে চলে গেছে নামাজ পড়ে, আবার রাত দশটা এগারোটায় ফিরছে, এমনটাও আছে।
হুম
অনেক কষ্ট করে আর কি। তো তখন ওই সময়টাতে আমার ভেতর ওই বুঝটা কাজ করতো না যে সে বাহিরে কষ্ট করে, আমাদের জন্যই তো করে, অনেক পরিশ্রম করতো।
হুম
রাতে এসে সেভাবে মানে কথা বলা বা সেরকম একটা হয় না, বিয়ের শুরু শুরুতে মানুষের যেমনটা থাকে আর কি, যে চাওয়া পাওয়াটা থাকে একটা মেয়ের, যে খুব রোমান্টিক একটা মুহূর্ত পাওয়া বা আমাকে সময় দেওয়া, আমাকে ঘুরতে নিয়ে যাওয়া, এসব কোনো কিছুই ছিল না। নর্মালি অ্যাজ ইউজুয়াল সংসার করো। তো এই বিষয়টার উপর আমার যখন বাচ্চা হয়ে যায় বিয়ের এক বছর পর, তারপর থেকে আমি ফেড আপ হয়ে যাই, যে মনে হয় যে অ্যারেঞ্জ ম্যারেজ তো, ও হয়তো আমাকে পছন্দ করে না, যার কারণে ও আমাকে সময় দেয় না, ইচ্ছাকৃতভাবেই সময় দেয় না, এটা মনে হতো আমার কাছে। তো এটা আমি নিজের ভেতর রাখতাম, আমার খারাপ লাগতো অনেক, কখনো কাউকে শেয়ার করতাম না। তো আমি দুই হাজার একুশ সালে আমি একটা অ্যান্ড্রয়েড ফোন কিনি। কেনার পর আমার ফেসবুক আইডিতে একটা ছেলের সঙ্গে পরিচয় হয়, আমারই জেলার। পরিচয় হবার পর ওই ছেলে তখন হচ্ছে ইঞ্জিনিয়ারিং করছে, বিএসসি, বেসরকারি একটা প্রতিষ্ঠানে। তো তখন মোটামুটি এক দেড় মাস আমাদের নর্মালি কথা হয়। কথা হবার পর আমরা ডিসিশন নিই যে আমরা দেখা করব। দেখাও করি একদিন। তো আমার হাজব্যান্ড কখনো, ও তখন স্টুডেন্ট, আমার হাজব্যান্ড কখনো সন্দেহ করতো না, কারণ ও মনে করতো আমি যেরকম স্বচ্ছ আমার ওয়াইফও ততটাই স্বচ্ছ, অনেক বিশ্বাস করতো আমাকে।
সে ছেলে কি করতো? আচ্ছা,
তো আমার ছেলে হওয়ার পর ওই ছেলের সঙ্গে আমার সম্পর্ক শুরু হয়। তো একদিন দুই দিন নর্মালি নর্মালি কথা বলতে বলতে একটা সম্পর্কে চলে যাই আমরা।
মানে নর্মালি কথা বলতে বলতে
তো পরে গিয়ে আমরা হচ্ছে নর্মালি দুই দিন রেস্টুরেন্টে দেখা করি, দেখা করি, কথা বলি।
হুম
একটা পর্যায়ে যে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা সেক্সুয়ালি অ্যাটাচড হব অ্যাটাচড হব।
হুম
তো ঠিক আছে, আমরা মোটামুটি ফার্স্ট দিন ওর এক ফ্রেন্ডের বাসায় আমরা যাই।
আচ্ছা, কোথায়?
এটা ছিল ওর যে ভার্সিটি, ভার্সিটির পাশে, আমি নাম বলতে পারছি না সঙ্গত কারণে।
ওকে।
তোর ফ্রেন্ডের বাসায় মোটামুটি এক ঘন্টা ছিলাম আমরা।
হুম
তো মানে ওই সময়টাতে ওর সাথে রিলেশনের মিনিমাম চার থেকে পাঁচ মাস পর আমরা রুম ডেট করি আর কি।
হুম
তো ওই সময়টাতে এমন একটা অবস্থা ছিল আমার, আমি ওই ছেলেটাকে ছাড়া কিছুই ভাবতে পারতাম না, না সংসারের দিকে খেয়াল, না স্বামীর দিকে খেয়াল, না বাচ্চার দিকে খেয়াল, আমি কিছুই ভাবতে পারতাম না।
হুম
তো একটা পর্যায়ে গিয়ে মোটামুটি এক বছর এভাবে আমাদের কন্টিনিউ হয় রেগুলার।
রেগুলার হুম
মানে রেগুলার বলতে দেখা যাচ্ছে মাসে দুই তিনবার আমরা মিট করি, হয়তো বা ওর ফ্রেন্ডের বাসায়, না হয়তো বা দেখা যাচ্ছে আমার হাজব্যান্ড অনেক সময় বাসায় থাকতো না সেই টাইমটাতে।
আচ্ছা। হুম হুম
আর আমি বলে রাখি আমি বাসা ভাড়া থাকতাম, তো সেই ক্ষেত্রে আমার জন্য একটু মানে সুযোগ হয়ে যেত আর কি।
হুম
তো পরবর্তীতে এক বছর রিলেশন কন্টিনিউ করার পর আমি ওকে বলি যে আমরা বিয়ে করি।
হুম
তখন ও হচ্ছে বলে যে মানে পারিবারিক যে ইস্যু ওইটা দেখায় যে এখন তো এই মুহূর্তে বিয়ে করতে পারবো না, পারিবারিক প্রবলেম হবে, বা হচ্ছে তোমার তো ইয়া আছে, মানে বাচ্চা আছে, হাজব্যান্ড আছে, তো সেই ক্ষেত্রে কিভাবে কি করব আমি। আর
এর মধ্যে আপনার হাজবেন্ডের সঙ্গে আপনার রিলেশন কেমন এই এই সময়টা তো ওর সাথে যখন?
আমি এই সময়টাতে আমি মেনটেন করে চলতাম, মানে এক পর্যায়ে মানে অভিনয় করা, হাজব্যান্ডকে কখনো বুঝতে দিতাম না আমার মনের ভেতর কি আছে, কারণ সে তো টোটালি আমাকে সময় দিত না, যার কারণে হচ্ছে ও কখনো এগুলো নিয়ে ফেড আপ ছিল না, বা ওর ভেতর কখনো সন্দেহ সৃষ্টি হয়নি বা সন্দেহ করবে এমন কোনো কাজ আমি করতাম না, বা ও আমার ফোন কখনো ঘাটাঘাটি করতো না।
হুম হুম উনি কি কখনো বুঝতে পারছে যে আপনার মধ্যে কোনো পরিবর্তন আসতেছে কিনা, নাকি আপনি সেটা সেটা বুঝতে দেন নাই ওরে?
না, আমি ওটা কখনো ওকে বুঝতে দেয়নি, আমি টোটালি মেনটেন করে গেছি ব্যাপারটা।
আচ্ছা,
কারণ ও যখন বাসায় থাকতো দুই একদিন বা হঠাৎ করে ছুটি কাটাতো, ছুটি কাটাতো খুব রেয়ার, মাসে একদিন অথবা দুই দিন।
ওকে। হুম
তো তখনও হচ্ছে আমি ওই দিন ফোনের কাছে যেতাম না, ফোনটাকে টোটালি রেখে দিতাম, হয়তো বা সুইচ অফ করে রাখতাম, আর তা না হলে ওকে বলে রাখতাম যে আমার হাজব্যান্ড বাসায় থাকবে, ফোন দিও না, যেমনটা হয় আর কি নর্মালি, আগে থেকে সতর্ক করে দাও।
হুম আচ্ছা, ওকে ওকে।
তো দেখা যাচ্ছে যে হাজব্যান্ড একদিন বাসায় আসে, ও ফোন দিত না, আমিও ফোনের কাছে যেতাম না, এরকম।
হুম
আর কনভারসেশন তো সব কিছু ডিলিট করে দিতাম,
হুম মানে উনি অফিস থেকে ফেরার আগেই ক্লিয়ার করে রাখতেন।
হ্যাঁ,
জি।
তো একটা পর্যায়ে গিয়ে যখন বিয়ের কথা বলি তখন ও হচ্ছে আমার যে স্বামী সন্তান তাদের অজুহাতটা দেখাতে শুরু করে। অজুহাত
এবং তখন তো আপনি বিবাহিত, বিবাহিত থেকে আবার বিয়ে করার প্ল্যান করেন মানে কিভাবে?
মানে আমার কাছে তখন মনে হতো যে না, ও আমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসে, এটা ওই যে ও আমাকে সময় দিচ্ছে, আমি যখন যা বলি তখন তাই করতেছে, এটাতে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাইট। কিন্তু সে কিন্তু সে তো তখন বেকার, তার তো সময় অন্যখানে দেওয়ারও নেই।
হ্যাঁ, সে তার তো, আমি তো তখন এটা বুঝতে পারিনি যে তার কাছে তখন হিউজ টাইম, সে তো বেকার, সে তো কিছু করে না, সে তো আমাকে চব্বিশ ঘন্টাই সময় দিতে পারবে।
আচ্ছা। হ্যাঁ।
আর আমার হাজব্যান্ড যে জব করে সেক্ষেত্রে ও আমাদের জন্য কষ্ট করতেছে, ও সময় দিতে পারে না, এটা একটা লজিক আছে। এই লজিকটা আমি তখন বুঝতাম না।
হুম। হুম।
আমার কাছে মনে হতো যে আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসে না,
ওকে। ওকে।
এক কথায়। আর তো ওই ছেলের প্রতি আমি প্রচুর আসক্ত ছিলাম।
ওকে। হুম।
আমার খাওয়া, ঘুম, মানে হয় না যে মানুষ টিনেজ বয়সে প্রেম করলে যেরকম একটা অবস্থা থাকে, ঠিক সেরকম একটা অবস্থা। কিন্তু এতটুকু বোধগম্য আমার ভেতর তখন হয়নি যে আমি একজন ম্যারিড পারসন আর সে আনম্যারিড পারসন।
হুম।
তার আমার সম্পর্কটা শুধুমাত্র শারীরিক ক্ষেত্রে সীমাবদ্ধ রাখছে সে, এটা আমি কখনোই বুঝতে পারিনি।
হুম। ওকে।
আমি তাকে নিয়ে ফিউচার প্ল্যান করছি, কিন্তু সে করে নাই এবং সে করবেও না, এটা পরবর্তীতে বুঝতে পারছি।
ওকে।
কারণ আমার প্রথম বুঝটা আসে আমি যখন, আমি জানতাম যে ও শুধুমাত্র আমার সঙ্গে রিলেশন করে এবং সেটাও প্রমাণ করার চেষ্টা করতো, কিন্তু
কিভাবে? এর মধ্যে কি আপনি বিয়ের জন্য প্ল্যান করে ফেলেছিলেন?
হ্যাঁ, যে আমি ওকে বিয়ে করব, আমার হাজব্যান্ডকে আমি ডিভোর্স দিব, আর বাচ্চা হচ্ছে আমার পরিবার মোটামুটি ওয়েল সেটেলড, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি যদি আমার বাচ্চা আমার বাবা মা ক্যারি করতো সেক্ষেত্রে কোনো প্রবলেম ছিল না, যেহেতু আমি একটা মেয়ে তাদের।
কিরকম? হ্যাঁ। হুম।
এরকম অনেক প্ল্যান আমি প্ল্যান করেই আমি এগোনোর চেষ্টা করি যে আমি এই প্ল্যানে, হ্যাঁ অনেক প্ল্যান বলতে যে হচ্ছে আমি যে কোনো একটা ইস্যু নিয়ে যে আমাকে সময় দেয় না বা আমাকে ইয়া করে না, আমার মানে আমার কথায় বা আমার ভাষ্য মতে তখন ছিল সে আমাকে ভালোবাসে না, এক কথায়।
অনেক অনেক প্ল্যান মানে একটু বলেন। আচ্ছা।
এটা নিয়ে বাবা মার কাছে অভিযোগ করব, তো অভিযোগ করার পর হচ্ছে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করব।
হুম, মানে নাটক তৈরি হয়ে যাবে একটা।
হ্যাঁ, পরে আমি ওকে ডিভোর্স দিব, বলবো যে আমি আর যাবো না। আর আমি যেহেতু একা, আমার আর ভাই বোনও কেউ নাই, তো সে পর্যায়ে দেখা যায় যে আমি সাপোর্ট পেতাম।
হুম। হুম।
আমি যদিও করতাম, আমি সাপোর্ট পেতাম, এটা আমি জানি, কারণ আমার চোখের পানি দেখলে আমার বাবা মা ঠিকই তখন হচ্ছে বাধ্য হইতো, এক কথায় সহজে নিত না, তবে বাধ্য হইতো।
হুম।
তো এই এই টাইপের প্ল্যান করি আমি যে এইভাবে ওকে আমি স্মুথলি ছেড়ে আসবো।
হুম
কিন্তু মানে একদিন আমি হচ্ছে ওর সঙ্গে পার্কে গিয়ে বসছিলাম। তো পার্কে গিয়ে বসার পরে আমি হচ্ছে হঠাৎ করে ওর মূলত ফোনে যে পাসওয়ার্ড ওইটা কিন্তু আমি জানতাম না ওই ছেলের। তো পাসওয়ার্ড জানতাম না, তো হঠাৎ করে হচ্ছে একটা মেসেজ আসে মেসেঞ্জারে। তো হয় না ফোন লক থাকলেও অনেক সময় স্ক্রিনের উপর ভেসে উঠে, তো ওরকম কিছু একটা অসঙ্গত কথা ভেসে উঠে, লেখাটা ভেসে ওঠার পর ও তখন হচ্ছে পানি আনতে গেছিল, পার্কে বসেছিলাম, ও আমাকে বসে ফোনটা পাশে রেখে ও পানি আনতে গেছিল। তখন আমি বাবুসোনা টাইপের একটা অসঙ্গত কথা একটা মেয়েলি আইডি থেকে ভেসে ওঠে। ভেসে ওঠার পর ওইটা দেখে আমি খুব শকড ছিলাম। তো ওই দিন ওর সঙ্গে আমার গ্যাঞ্জামও হয়। আমি ওকে বলছিলাম যে আমি হচ্ছে তোমার ফোনের লকটা খুলে আমি দেখতে চাই, বা আমার আইডির পাসওয়ার্ড আমি তোমাকে দিছি, তুমি কেন তোমার আইডির পাসওয়ার্ড আমাকে দিবা না।
হুম
এটা নিয়ে অনেক গ্যাঞ্জাম হয় ওর সঙ্গে ওই দিন আমার। হবার পর আমি বাসায় আসি, কান্নাকাটি করি, কিন্তু কাউকে বুঝতে দিই না। তো ওই দিন আবার আমার হাজব্যান্ড রাতে আমাকে বলে যে তোমার কি হয়েছে, মন খারাপ কেন? ওই দিন বেশ মন খারাপ ছিল আমার, থাকবে এটা স্বাভাবিক, এক দেড় বছর পরে গিয়ে যদি হঠাৎ করে, কারণ এক দেড় বছর আমি স্মুথলি আমি কাউকে কখনো বুঝতে দিই নাই, না শ্বশুরবাড়ির কেউ, না হাজব্যান্ড, না বাবা মা।
হুম
আমি আমার মতো করে মনে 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 আমি যা করছি করছি মনে মনে।
হুম।
তো মন খারাপ ছিল। তারপরেও কি যে হয়েছিল আমার আসলে আমি জানি না, আমি ওকে মাফ করে দিই। ও আমাকে সরি টরি বলে, আমি মাফ করে দিই।
বাহ,
মাফ করে দেওয়ার পর
কি ভালো।
একটা পর্যায়ে গিয়ে দেখা যাচ্ছে আবার আমাদের কনভারসেশন শুরু হয়। এইভাবে মোটামুটি দুই বছর পার হয়ে যায় আমাদের।
হুম।
যখন দুই বছর হয়ে যায় তখনও দেখতাম শুধু যখনই বিয়ের কথা বলতাম আমার স্বামী সন্তানের কথা বলতো, তাদের কথা বলতো, তাদের কথা বলতো।
আচ্ছা,
তো একটা পর্যায়ে গিয়ে মনে হয় যে আমি হচ্ছে আমার হাজবেন্ডকে মেরে দিব।
মেরে দিব মানে?
মেরে দিব বলতে মানে কোন একটা প্ল্যানিং করে তাকে হচ্ছে মেরে ফেলবো। এটা হচ্ছে আমার আমার একটা কাজিনের সঙ্গে আমি এটা প্ল্যান করেছিলাম।
মানে আপনার কাজিন জানতো এটা?
কারণ হ্যাঁ, আমার একটা কাজিন ছিল, ও জানতো, সে ছেলে ছিল, ও জানতো যে আমার হচ্ছে রিলেশনের কথা শুরু থেকে শেষ পর্যন্ত, মানে কেউ না কেউ তো সাক্ষী হয়।
হ্যাঁ, পাপের সাক্ষী হয়।
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ও সব জানতো। আর আমি হচ্ছে যখনই দেখা করতে যেতাম ও কিন্তু আমাকে হেল্প করতো।
ওকে
দেখা যাচ্ছে অনেক সময় বাসা থেকে বলতে পারে তুমি কোথায়, বা হচ্ছে আমার বাড়ি থেকে খোঁজ আসতে পারে যে আমি কোথায়, বা সন্ধ্যা হয়ে গেছে বা রাত হয়ে গেছে কেন ফিরতেছি না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ও আমাকে সাপোর্ট দিত।
ওকে।
হ্যাঁ, তো তো সব কিছু মিলায় আমি ওর সঙ্গে প্ল্যান করি। তো ও হচ্ছে মোটামুটি রাজনৈতিক ইস্যুতে জড়িত ছিল, তো যার কারণে আমি ওর সঙ্গে যখন প্ল্যানের কথা বলি যে আমি কিছু একটা করতে চাই, তখন বললো যে ঠিক আছে আমি তোমাকে হেল্প করব। বললাম যে কিভাবে হেল্প করবি? তো বললো যে হচ্ছে মানে ওকে শ্যুট করার কথা বলে।
হুম।
অনেক রাত, যেহেতু ও রাজনৈতিক খাতে জড়িত ছিল, বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিচয় পরিচিত ছিল ওর, ও বলছিল যে আমি একটা গান ভাড়া করে আনবো, আমি শ্যুট করব, এটাও বলে। এবং ওর প্রচুর সাহস, ওর প্রচুর সাহস মানুষ হিসাবে। তো প্ল্যানও করে, মোটামুটি প্ল্যান করে, মানে আস্তে আস্তে মানে কোন রাস্তা দিয়ে আসে, কখন আসে, এই টাইমিংগুলো যখন সেট আপ করে ও আস্তে আস্তে, তখন হঠাৎ করে তার ভেতর একদিন হচ্ছে আমার মানে আমরা যখন প্ল্যান মানে আমাদের রানিং আস্তে আস্তে রানিং, তো তিন চার দিন হয়ে গেছে আমাদের প্ল্যান রানিং। তো তিন চার দিন পর হঠাৎ করে আমার হাজব্যান্ড হচ্ছে ছুটি কাটায় একদিন বাসায় ছিল। তো আমি কিচেনে ছিলাম, রান্না করতেছি, তো হঠাৎ করে আমি রুমে আসছি, মানে রুমেও আসি নাই, দরজার কাছে ঢুকবো আর কি, তখন দেখি আমার ছেলের সঙ্গে খুব খেলাধুলা করতেছে, ইয়া মজা করতেছে। তো হঠাৎ করে তখন আমার মনে হলো যে আমি কি যা করতেছি কি আসলেই ঠিক কাজ করতেছি? কারণ আমি যদি কোনো একটা ঘটনা ঘটাই, ভুলবশত যদি কোনো একটা ঘটনা ঘটাই, ছেলেটা তার বাবা হারাবে, মাকেও হারাবে। যদি বলি মাকে কিভাবে হারাবে, তখন কেন জানি না কিভাবে এটা আল্লাহ পাকের অশেষ রহমত আমার ভিতরে একটু বোধগম্য সৃষ্টি হয় যে আমি এতদিন ধরে আমার সর্বস্ব দিলাম, আমি যাকে ভালোবাসি, আমার দেহটাও দিয়ে দিলাম, কিন্তু সে শুধু আমাকে অজুহাত দেখায়, স্বামী সন্তানের অজুহাত দেখায়। তো আজকে যদি আমি আমার হাজব্যান্ডকে মেরে দিই, কোনো না কোনোভাবেই প্রমাণ থেকেই যাবে এবং কোনো না কোনো না কোনোভাবে আমি ধরা খাবো।
এবং অপরাধ কোনোদিন চাপা চাপা থাকে না। রাইট,
তো সেখানে আমার হাজব্যান্ড তো দুনিয়াতে থাকবে না, আমার বাচ্চাটার কি হবে জানি না। যদি সে এই পরিচয়ে পরিচিত হয়ে বেড়ে উঠবে যে সে হচ্ছে একজন খুনির সন্তান। আর তৃতীয়ত আমিও তো ভালো থাকতে পারবো না, কারণ আমাকে যখন অ্যারেস্ট করা হবে বা আমাকে নিয়ে যখন কোর্ট কাচারি চলবে, তখন তো আমি আমার বয়ফ্রেন্ডকে আমার পাশে পাবো না।
রাইট।
হঠাৎ করে আমার ভেতর এই থিঙ্কটা কাজ করে যে আমি কি করতেছি, আমি একটু ভাবি।
আমি কি করতেছি আসলে আমার একটু ভাবা উচিত, আর একবার ভাবি যে আমি কোন দিকে যাচ্ছি আসলে, আমি যে সিদ্ধান্তটা নিচ্ছি। কারণ এখনো পর্যন্ত এমন কোনো অপরাধ নাই যেটা সামনে আসে নাই,
রাইট, সব সব কিছু বের হয়
কোনো না কোনোভাবে এক বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর পরেও। এবং আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম, গণমাধ্যমগুলোতেও দেখে থাকি যে কোনো না কোনোভাবে দশ বছর পরের কেসগুলো সামনে চলে আসে হঠাৎ করে কোনো না কোনো ভুলের কারণে।
আসে। হুম।
কিংবা আমি যে সাক্ষী রাখছি, আমার যে কাজিন আছে, সে যে এই কাজটা করবে, হতেও তো পারে কোনোদিন ওর সাথে আমার কোনোদিন গ্যাঞ্জাম হলো, ওই কথাটা বলে দিল।
ওরে রাজি করেছিলেন কেমনে বলেন তো? এর মধ্যে কোনো ঘটনা আছে আমার মনে হয়।
হ্যাঁ, এর ভেতরে একটা ঘটনা আছে। ও হচ্ছে যখন রিলেশন করে, তো ওর রিলেশনে আমি অনেক সাপোর্ট দিতাম, তো এইটার পরিপ্রেক্ষিতে ও আমাকে সাপোর্ট দিত।
আচ্ছা, বাহ, কি দারুণ সাপোর্ট ব্যবস্থা।
সবকিছু মিলিয়ে আমি তখন ভাবি যে আমার দিক থেকেও যদি কখনো প্রকাশ না পাই, ও হয়তো বা কখনো না কখনো বলে দিবে কাউকে, তখন আমি আর বাঁচতে পারবো না।
হুম। রাইট।
কারণ আমাকে থাকতে হবে কোথায় আমি নিজেও জানি না, আর আমার বাবা মা, আমার কোনো ভাই বোন নাই, অসহায়ের মতো জীবনযাপন করবে, তাদের তো আর কিছুই থাকবে না দুনিয়ার বুকে।
হুম।
তো অনেক কিছু তখন আমি দুই বছরের হিসাব মিলাই যে বিগত দুই বছরে তো সে যদি আসলেই আমাকে চাইতো, বিগত দুই বছর যাবৎ যথেষ্ট সে তো বেকার ছিল, তাকে আমি যথেষ্ট মানি সাপোর্ট দিয়েছি, সেটা আমার বাবার থেকে নিয়ে হোক আর আমার সংসার থেকে নিয়ে হোক, আমি তাকে মানি সাপোর্ট দিয়েছি। তারপর তার শারীরিক চাহিদা, শারীরিক চাহিদা তো একার না, আমারও ছিল।
হুম।
তো <clears throat> যাই হোক, সব কিছু মিলায় আমি তখন হিসাবটা মেলাতে পারি। ওই দিন সারা রাত আমি ঘুমাইছিলাম না, আমি সারা রাত বসে বসে ভাবলাম যে আসলে কি করতেছি আমি, আর এই দুইটা বছর আমি কি করলাম।
আচ্ছা, এই দুই বছরের আগে কি কোনোদিন আপনার অপরাধ বোধ কাজ করছে যখন ওর সাথে রিলেশনে ছিলেন?
না, তখন আমার ভিতর কোনো অপরাধ বোধ কাজ করতো না।
কি লজিক মনে হইতো তখন?
তখন মনে হতো যে না, আমি যেটা করতেছি ঠিকই আছে, আমার তো, আমি তো একা, আমি একা, আমার হাজবেন্ডকে ছেড়ে দিব, ওকে বিয়ে করব, আমার বাবা মা দেখা যাচ্ছে আমাকে সারা জীবন বসায় খাইলেও আমার কোনো সমস্যা নাই, আর ও তো যেহেতু শিক্ষিত ছেলে চাকরি তো করবেই, কিছু না কিছু তো করবেই।
আচ্ছা, কিছু তো একটা করে নেবে, বুঝতে পারছি।
কিন্তু ওর ভেতর তো এই থিঙ্কটা কখনো কাজ করি নাই যে সে আমাকে নিয়ে ফিউচার করবে। তার উদ্দেশ্যটা এরকম ছিল যে সে আমার সঙ্গে জাস্ট একটা টাইম পাস, তার ফ্যামিলি যেখানে বিয়ে দিবে সে সেখানেই বিয়ে করবে, যতদিন ফ্রি খাওয়া যায়।
মানে যতদিন যতদিন ফ্রি খাওয়া যায়। সরি বাট
হ্যাঁ, না আসলে এটাই তো বাস্তব, পরে বুঝলাম আর কি। তো তো হঠাৎ করে ওই যে বাবা ছেলে বেডের উপর শুয়ে খেলাধুলা করতেছে বা ইয়া করতেছে, এটা মজা করতেছে, এটা দেখে হঠাৎ করে আমার ভেতর একটু খারাপ লাগা কাজ করে। তখন আমি ভাবি যে আমি কি করতেছি, যে একটু মায়া কাজ করে আমার ভেতর তখন, যে আমার হাজব্যান্ড কষ্ট করে ঠিক আছে, আমাকে তো খাওয়ায় পড়ায়ও তো রাখতেছে, অ্যাটলিস্ট আমার সাথে খারাপ ব্যবহার করে না, সব দিক ঠিক আছে, শুধু সে আমাকে সময় দিতে পারে না।
হুম হুম
কিন্তু সে যদি আমাকে সময় দিতে যায় তাহলে তো সে ইনকাম করতে পারবে না।
হুম
এটা হচ্ছে আমার ভেতর আস্তে আস্তে কাজ করে। পরে আমার কাজিনকে আমি বলি যে হচ্ছে এসব অপরাধে জড়ানোর দরকার নাই, দেখি আমি কয়েকটা দিন সময় নিই, আমাকে একটু ভাবতে দে, আমি একটু চিন্তায় আছি, আমাকে ভাবতে দে কি করতে পারি, তারপর আমি তোকে জানাবো যা হয়।
হুম
পরে আমি ওই ছেলেকে ফোন দিই, দিয়ে আমি যে মনে মনে এটা প্ল্যান করছি এটা কিন্তু ও জানতো না, আমি কিন্তু কখনো, আমি আর আমার কাজিন ছাড়া আর কেউই জানতো না।
হুম হুম
পরবর্তীতে আমি হচ্ছে ওকে ট্রাই করার জন্য, আমি এই দুই বছরে কখনো ওকে ট্রাই করিনি, আমি দুই বছর পরে এসে ওকে ট্রাই করি যে তুমি সত্য কথা বলো আমার সাথে, মিথ্যা বলার কিছু নাই, যে তুমি আসলে আমাকে বিয়ে করতে পারবা কিনা, মন থেকে সত্য কথা বলো।
হুম
তোমার কাছে যদি মনে হয় যে আমি আমি মেয়েটা কখনো অনেস্ট ছিলাম তোমার প্রতি, তুমি সত্য কথা বলো, আমি কিচ্ছু মনে করব না। পরে বলে যে দেখো আমি তো তোমাকে আসলে বলতে পারি না, আমার ফ্যামিলি যেখানে বিয়ে দেবে সেখানে বিয়ে করা ছাড়া আমার কোনো অপশন নাই।
হুম
তো তখন বললাম যে তাহলে তুমি আমার সাথে কেন এটা করলে? বললো যে আমি তো একা করি নাই, তুমিও তো করেছো। তো সেখানে আসলে ওকে বলার মতো কোনো উত্তর আমার কাছে ছিল না, ওকে বলার মতো কোনো উত্তর, যেহেতু আমি সুযোগ দিয়েছি বলে ও সুযোগ পেয়েছে, আমি সুযোগ না দিলে ও সুযোগ পেত না। তখন মোটামুটি অনেকটাই বোধগম্য হয় আমার
শক্ত হয়েছেন ততদিনে।
যে আমি যা করছি, যা চিন্তা ভাবনা করছি সব ভুল। একজন অবিবাহিত পুরুষ কখনো একজন মহিলা বিবাহিত মেয়েকে বিয়ে করবে না, এটা সম্ভব না। আর আজকে যদি আমার ভেতর আল্লাহ পাক সেই বোধ শক্তিটুকু না দিত, আমি যদি একটা অপরাধ করে বসতাম, তো আজকে আমাকে হয়তো বা জেল হাজতে থাকতে হতো, কি হয়তো না হয়তো জানি না। এক কথায় যে ভালো থাকার জন্য কাজটা, মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমি ভালো থাকবো এটা করতে পারলে, আসলে এটাকে ভালো থাকা বলে না, আমি ভালো থাকতে পারতাম না, আর এটা আদৌ কখনো সম্ভব না। কারণ এরকম বহু ক্রাইম আমরা দেখি, গণমাধ্যমগুলোতেও দেখি, বাস্তব চিত্র যেগুলো, যে আর কি হাজব্যান্ডকে হত্যা করছে মেয়েরা, বা হচ্ছে বাচ্চাকে হত্যা করছে। কিন্তু আমার ভেতর তখন কাজ করে যে এটা খুবই রেয়ার, হয়তো বা একশো জন বা এক হাজার জন পুরুষের ভেতর একজন পুরুষই আছে যে প্রেমিকার জন্য বউকে হত্যা করে।
হ্যাঁ,
কিন্তু এরকম মেয়েরা আছে এক হাজার এক হাজারের ভেতর হয়তো বা তিনশো চারশো আছে যারা হচ্ছে বয়ফ্রেন্ডের জন্য হাজব্যান্ডকে হত্যা করে বা সন্তানকে হত্যা করে। তো সেই থিঙ্ক থেকে দেখলাম যে না, পুরুষ মানুষ যেটা করে অনেক চিন্তা ভাবনা করেই করে, আর আমরা মেয়েরা যেটা করি আবেগে পড়ে যে কত নিচে নেমে যাই আমরা, এর কোনো ঠিক ঠিকানা নাই, আমরা এতটা নিচে নেমে যাই।
আবেগ অনেক বড় একটা বিপদ থেকে আপনি নিজেরে উদ্ধার করে নিয়ে আসতে পারছেন, মানে আল্লাহর কাছে শুকরিয়া।
কারণ আমি
আমি চাই যারা এখন দেখছে তাদের জন্য যদি আপনি কিছু বলেন, সেসব মেয়েদের জন্য, ছেলেদের জন্য।
হ্যাঁ, যারা যে সমস্ত আপুরা বা ভাবিরা আপনারা যারা পরকীয়া করেন, আমিও করেছি এক সময়, তো আপনারা এটা একটু ভাববেন ডিপলি যে আপনি যেটা করতেছেন আসলেই কি ঠিক, আপনি যেটা ভাবতেছেন আসলেই কি এটা সঠিক। মানে আমি সব সময় যেটা ভাবি সেটা সব সময় সঠিক হবে এমনটা কিন্তু না। আর আমরা মেয়েরা ভুলবশত এই যে হত্যা করে ফেলি, পরকীয়ার জেরে পড়ে সংসার নষ্ট করি, কি লাভ হয়? আমরা তো ভালো থাকতে পারি না। যে ভালো থাকার জন্য আমরা এত কষ্ট করি, সেই ভালোটাই আমরা পাই না শেষে গিয়ে। সেই মানুষটা, যে মানুষটার জন্য এত যুদ্ধ করি, যাই করি, সেই মানুষটাই কিন্তু শেষে গিয়ে হাত ছেড়ে দেয়, সে কিন্তু তার পরিবারের দিকে চলে যায়।
রাইট।
তাহলে সে যদি তার পরিবারের দিকে যেতে পারে, তাহলে আমি কেন আমার পরিবারের দিকে থাকবো না? তো এটাই হচ্ছে সবার উদ্দেশ্যে আমার কথা যে আবেগে পড়ে কেউ কখনো এমন কোনো কাজ করবেন না যাতে করে জীবনটা, বিশেষ করে আপনার জীবনটা নষ্ট হয়ে যায়। কারণ আপনি আজকে একটা অপরাধ করবেন, কোনো না কোনোভাবে সেটা প্রকাশ পাবেই, এটা আপনি কোনোভাবে চাপায় রাখতে পারবেন না।
রাইট।
কারণ প্রেমের সাক্ষী আর অন্যায়ের সাক্ষী কেউ না কেউ থাকেই। আর এখনকার সময়ে যদি কাউকে নাই বা বলি, এখন তো আমরা যা করতেছি, আমরা কোথায় যাচ্ছি, কার সাথে কথা বলতেছি, সবই সার্ভারে থাকে।
<laughs> সুন্দর।
এখন তো আধুনিক যুগ, এখন আরো ইজি।
আরো ইজি ধরা সত্যি,
আমার পাশের একটা ব্যক্তি বসে আছে, সে যদি আল্লাহ পাক না করুক কোনো একটা ইনসিডেন্ট হয়, মারা যায় বা অসুস্থ হয়ে পড়ে, সবার আগে এসে পুলিশ এসে কি করবে, আমার ফোন ট্র্যাক করবে, আমার ফোনের সার্ভারটা চেক করবে কি অবস্থা।
এবং কোনো কিছু ডিলিট হয় না।
কোনো কিছুই ডিলিট হয় না সার্ভার থেকে। সুতরাং সবসময় এটা মাথায় রাখবেন যে আল্লাহ পাক যেমন উপরে সবসময় আছে, সবকিছু দেখে, তো সার্ভারও আমরা যা করতেছি সবই তার নজরে আছে। সুতরাং আপনারা কখনো এই ভুলটা করবেন না এবং যতটা সম্ভব পরকীয়া থেকে দূরে থাকার চেষ্টা করবেন।
আমার ধারণা আপনারা বুঝতে পেরেছেন আমি শুরুতে কেন বলেছিলাম নাম ঠিকানাটা বলতে চাই না। উনি হয়তো ফিরে এসেছে, কিন্তু অনেকেই হয়তো ফিরে আসেন নাই। উনি হয়তো বড় একটা ক্রাইম থেকে নিজেকে রক্ষা করতে পেরেছে, হয়তো অনেকেই পারেন নাই। আমরা চাই ওনার জীবনের এই সত্যি গল্পটা অন্য অনেক মানুষের জন্য সত্যি শিক্ষা হয়ে উঠুক। শেয়ার this video, হয়তো অনেকে রক্ষা পাবেন।